আজকে শরীরটা খুব খারাপ, সকালে কিছু করতে পারছি না। এই যে বাসনপত্র বাসনপত্র সমস্ত সব রয়েছে, মাজা মাজা ঘষাও করতে পারিনি, করতেও পারছি না। সকালবেলা পেট তো মানবে না, শরীর যতই খারাপ হোক, খাওয়া তো পড়ে যায়নি, পেট মানবে না। সকালবেলায় কর্তামশাই তো পান্তা ভাত খেয়ে গেছে। আমার শরীর খারাপ ছিল, বোন খাবার পাঠিয়েছিল, সেই খাবারের থেকে কতগুলো ভাত ছিল, সেই ভাতগুলো শোলা শোলা ছিল, ওইগুলো কর্তামশাই খেয়ে গেছে। আর আমি যেটা তার আগের দিন ঘরে যে রান্না করলাম সেই পান্তা ভাতগুলো পচে গেছে, সেগুলো ফেলে দিয়েছি। এই যে পরোটা আর এই তরকারি নিয়ে এসেছি, আর সঙ্গে মিষ্টি নিয়েছি। ছেলে আর আমি খাবো দুজনে, ওই জন্য আমাদের খাবারটা বেড়ে নিই। আর বললাম তো কর্তামশাই পান্তা ভাত খেয়ে গেছে, এবার ওনার জন্য আজ আর রান্না বান্না সেরকম কিছু আর করতে করা যাবে না, মানে এতটাই শরীর খারাপ লাগছে। একটু বেলায় উনি কাজ থেকে আসার আগে এক তরকারি ভাত করব, বিশেষ কিছু করব না, কিন্তু সকালবেলাটা তো চলতে হবে। একবারে পুরো গরম তরকারি, মা আর ছেলে বসে পড়ে। আর এই তরকারি পরোটা তো রেখে দেওয়া যাবে না, কারণ উনি কখন আসবে বিকেল, সেই বিকেল গড়িয়ে যায় ওনার দুপুরবেলায় খেতে খেতে। দুপুরের টাইমে উনি দুপুরে খেতে পারে না, বিকেল একেবারে, আর সেই পর্যন্ত রেখে দেওয়াও যাবে না। দুটো করেই খাবো আর বাকি রেখে দেবো। মিষ্টিটা তো এসে খেতে পারবে, পরোটা না। নমস্কার বন্ধুরা, আমি বাসন্তিকা, Basantika Cooking Channel সবাইকে স্বাগত। আমি এই যে রান্না করব, রান্নার জন্য চাল নিলাম, চাল নিচ্ছি এখান থেকে। সকালবেলায় তো পরোটা খাওয়া হলো, দেখালাম, কিন্তু দুপুরবেলায় কি করব, দুপুরবেলার জন্য এই যে দু কোটো চাল নেব। দু কোটো চাল নিলাম। আর এদিকে কতগুলো পেয়ারা এনেছিল, পেয়ারাগুলো এত, এই যে পেয়ারাগুলো পেকে তো এই অবস্থা, জানি না, আমি তো খাবো না, কর্তাবাবু মনে হয় খাবে না, কি খাবে জানি না।
কারণ উনি তো আসবে সেই বিকেলবেলায়, তখন কি আর খেতে ভালো লাগবে? বাড়ির মতন পরিস্থিতি আর থাকবে না, তখন তো এসে ভাত খাওয়া দাওয়া করবে। তো আমি এই যে এখানে চাল নিলাম আর আলু নিচ্ছি, তিনজনের জন্য তিনটে আলু সেদ্ধ দেব, আলু সেদ্ধ ভাত করব। আর এই যে ফ্রিজে একটু পুঁই শাকের চচ্চড়ি আছে, এটা দিয়ে আমাদের দুইজনের হয়ে যাবে। এর জন্য আজকে আর তরকারি রান্না করব না, শরীরও ভালো না, তরকারিটা রান্না করব না, এই এই তরকারিটা গরম করে নেব। আর কালকে বোন খাবার পাঠিয়েছিল, সেই খাবারের মাংসের তরকারিটা রয়েছে, এটাই ছেলেকে গরম করে দেব। আর আমাদের পুঁই শাক আর এই আমড়ার টকে আজকে হয়ে যাবে। আর অল্প একটুখানি ডাল সেদ্ধ আছে, একটুখানি ডাল সেদ্ধ আছে, এইটুখানি এর মধ্যে একটু জল দিয়ে একটু পাতলা করব, করে ছেলেকে আর ছেলের বাবাকে দেবো খেতে। দেখো বন্ধুরা, শরীর যখন খারাপ হয় না তখন ব্রেনেও কাজ করে না, শরীর দুর্বল হলে। আমি দুকোটো চাল তোমাদের মেপে দেখালাম যে দুকোটো চাল নিচ্ছি। যখন আমি এই হচ্ছে মাপলাম, মাপটা তোমাদের দেখালাম, আমি এক কোটো চাল মেপে এর মধ্যে নিয়েছি, আর এক কোটো চাল মেপে আমি আবার এই পাত্রের মধ্যেই রেখে দিয়েছি। এখন আমি আবার চাল ধুতে যাব, এই আলুগুলো সব নামাচ্ছিলাম, সেই সময় দেখি কি এই কটা চাল, কিন্তু এখানে দু কোটো চাল হবে, দু কোটো হবে না। তা অর্ধেক মাপলাম, এরকমভাবে এরকমভাবে অর্ধেক মাপলাম। আমি দেখছি এক কোটোই হলো, দু কোটো তো হলো না। তারপরে আমি আবার ভিডিওটা অন করলাম, যেখানে কি দেখালাম, দেখি কি হ্যাঁ আমি এক কোটো মেপে আবার এর মধ্যে রেখে দিয়েছি। তা ভিডিওতে তো উঠে গেল, এখানে রেখে দিয়েছি। তাই আমি আবার অন করে আমি আপনাদের জানালাম যে সত্যি শরীরটা খারাপ হলে সত্যি ব্রেনেরও কাজ করে না। হ্যাঁ, দিয়ে আমি আবার সেই চালটা মেপে নিচ্ছি, ঠিক ঠিক নিচ্ছি তো নাকি, না হলে তো ভাত তিনজনের হবে না, কম পড়ে যাবে। আবার আবার রান্না করতে বসবো, এক ভাত কবার করে রান্না করব। তাই আবার দুবার করে আমি চালটা নিলাম।
বন্ধুরা, তাহলে এখানে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এখানে আলুগুলো কেটে নিয়েছি, সেদ্ধ দিয়ে দেবো। দিয়ে দেবো কি দিয়ে দিই, এই যে আলুগুলো সেদ্ধ দিয়ে দিলাম। আর এখানে এই দেখো চিংড়ি মাছের মাথার কি অবস্থা, কালো কুটকুটে হয়ে গেছে দেখো, হ্যাঁ কুচকুচে কালো যাকে বলে। কালকে সারাদিন ফ্রিজটা অফ ছিল, সেই ভোর সাড়ে তিনটের থেকে তারপরে রাত আটটা পর্যন্ত ফ্রিজটা অফ ছিল, আটটা সাড়ে আটটা পর্যন্ত। তার জন্য দেখো চিংড়ি মাছের মাথাগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলে দিতে হবে। তারপরে লাউটা বার করেছি, লাউটা পচিনি, ওপরটা সামান্য একটুখানি একটু কালচে ভাব হয়ে গেছে, ওর জন্য বলেছিলাম আলু সিদ্ধ ভাত করব, কিন্তু দেখছি লাউটা যদি নষ্ট হয়ে যায়, এই চিংড়ি মাছের মাথার মতন যদি হয়ে যায়, ওর জন্য যদি না খাওয়া যায়, তার জন্য আবার এই তরকারিটা করব, লাউ ঘন্ট করব। তারপরে এদিকে ধনে পাতাগুলো দেখছি যে ভালোই আছে, ধনে ধনে পাতাগুলো নষ্ট হয়নি। সেই দুর্বলে কথা বলতে পারছি না ঠিক মতো। ধনে পাতাগুলো নষ্ট হয়নি, ঠিকই আছে, অসুবিধা নেই। আরও যা অন্য অন্য জিনিসপত্র সবই ঠিকই আছে, সেরকম কিছু নষ্ট হয়নি। নষ্টের মধ্যে এটাই নষ্ট হয়েছে। তাহলে আসছি আবার। বন্ধুরা, ভাত এই দেখো উতলে গেছে, আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। এখন আগের থেকে একটু তেল কমই দিচ্ছি, অবশ্য লাউ কম, লাউ তো অল্প, একটু তেল কমই খাচ্ছি আগের থেকে তুলনামূলক, কারণ শরীর ভালো যায় না, ওর জন্য তেল মশলাপাতি কমই খাই। আর এদিকে দেখো আকাশটা এখান থেকে দেখানো যাচ্ছে না, দাঁড়াও, এ দেখো আকাশটা পুরো মেঘলা, আকাশটা পুরো মেঘলা, কিন্তু গুমোট গরম, প্রচণ্ড গরম, ঘেমে গা জল হয়ে যাচ্ছে। এবার আমি ফোড়নটা দিয়ে নিলাম, গা দিয়ে জল গড়িয়ে পড়ছে গরমের চোটে। আর এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিলাম ফোড়নটার মধ্যে।
আর এই দেখো এখানে লাউ কেটে নিয়েছি আর ধনে পাতা কেটে নিয়েছি দুটো। এই ধনে পাতা লাউয়ের মধ্যে দেবো। এবার আমার তেল হয়ে গেছে, লাউগুলো দিয়ে দেবো। কাসন্দ তো এখন তো দেখছি ঠিক আছে, কাসন্দটা বাইরেই বার করে রেখেছিলাম, ওটা নষ্ট হবে না এত তাড়াতাড়ি, ঠিকই আছে বোধহয়। আর ভয়তে ভয়তে লাউটা কেটে নিলাম, লাউ ঘন্টটা করি আর আলু সেদ্ধ আর ভাতটা হোক, আর তরকারিগুলো গরম করে নিই, তাহলে আবার আসছি। বন্ধুরা এর মধ্যে লবণটা দিয়ে দিয়েছি, আর এখন হলুদটা দিচ্ছি। এই হলুদটা দিলাম, একবারে চিনিটাও দিয়ে দিলাম। এর মধ্যে আর কোনো মশলাপাতি কিচ্ছু দেবো না বন্ধুরা, এটাই ভালো লাগবে মশলা ছাড়া। লবণ, চিনি আর পাঁচফোড়ন দিয়েছিলাম ফোড়নে, লবণ, চিনি আর হলুদ আর কাঁচা লঙ্কা, এটাই ভাজা ভাজা মতন হয়ে যাবে অনেকটা। এখনো এখনো অনেকটা অনেকক্ষণ হবে, মানে সবে সেদ্ধটা হয়েছে, জলটা পুরো শুকিয়ে ফেলবো, একটু সেদ্ধও বাকি আছে, পুরো জলটা শুকিয়ে যাবে, একবারে শুকনো শুকনো করে নেব। আর নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো। তাহলে বন্ধুরা লাউ ঘন্টাটা, লাউ ঘন্ট শেষ পর্যায়ে এখন তেল ছেড়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দেবো। বেশি করেই ধনে পাতা দিলাম, কারণ মশলাপাতি কিছু দিইনি তো, ওর জন্য বেশি করে দিলাম। শেষে আর একবার একটু দেখিয়ে দিই, এই যে গরম ধোঁয়া ওঠা ভাত আর এই যে লাউ ঘন্টটা, এই যে লাউ ঘন্টটা। বন্ধুরা এখন তিনটে সাঁইত্রিশ বাজে। তাহলে আগেই তো বলেছি, তো এই তরকারি যা আছে সেগুলো গরম করে নেব। আর এই তরকারিটা রান্না করলাম। তা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও। টাটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে প্রার্থনা করি।